আর জি কর কাণ্ডের প্রতিবাদে সামিল এবার কলকাতা পুরসভার ডাক্তার, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের কর্মীরা। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে নিজেদের সামিল করে আর জি কর কাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তারা। পুরকর্মীদের কাউকেই কোনো আইনি প্রশ্নের মুখে যাতে পড়তে না হয় সে বিষয়টি মাথায় রেখে প্রতিবাদী মৌন মিছিলে সামিল হন। শুরুতে প্রধান ভবনের তিনতলায় অ্যাকাউন্টস বিভাগের সামনে থেকে শুরু হয় এই মিছিল। টিফিন টাইমকে ব্যবহার করে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের ডাক্তার, নার্স ও সাধারণ কর্মীরা কোনো রাজনৈতিক রং ও পতাকা ছাড়াই শান্তিপূর্ণ এই প্রতিবাদ মিছিলে সামিল হন। আর জি কর কাণ্ডে জড়িয়ে থাকা সমস্ত অপরাধীকে দ্রুত শনাক্ত করে তাদের শাস্তি দেবার দাবিতে কালো ফিতে বুকে লাগিয়ে ব্ল্যাক ফ্রাইডে পালন করেন তারা। বেশ কিছু অবসরপ্রাপ্ত কর্মীরাও এই প্রতিবাদ মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। প্রত্যেকের সন্তানদের ভবিষ্যৎ ও সহকর্মীদের ভবিষ্যতের জন্য নিরাপদ পৃথিবীর দাবিতে স্লোগান তোলেন তারা।
আর জি করের ঘটনাটাকে আমরা মানে মূল বিষয় ইয়ে করে শুধুমাত্র আর জি কর না, কর্মস্থলে সেটা যে কোনো কর্মস্থল হতে পারে, সেখানে যাতে মহিলা কর্মচারীরা যথেষ্ট সুরক্ষিত বোধ করে, শুধু কর্মস্থল বলে না, রাস্তাঘাটে যে কোনো জায়গায়, সেই দাবিতেই আমাদের এই মিছিলটা। আর এই ধরনের অন্যায়ের যাতে মানে প্রতিবাদ শুধু না, যাতে যত দ্রুত সম্ভব বিচার হয়, দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় দোষীদের, এটিই আমাদের মানে দাবি বা উদ্দেশ্য মিছিলের।
আরজি করে যে নৃশংস ঘটনাটা ঘটেছে সেই নিয়ে আমাদের প্রতিবাদ, মৌন মিছিল। সবাই কেএমসির যারা এমপ্লয়িরা আছেন সবাই এই মিছিলে মোটামুটি আছেন। এই নিয়েই আমাদের প্রতিবাদ, মৌন মিছিল। এটা
পুরোটা কোথায়, পুরো কর্পোরেশন ঘুরে আপনারা কি মোমবাতি মিছিল কি কিংবা কি মিছিল?
মোমবাতি মিছিল না, মৌন মিছিল।
কর্পোরেশনের কর্মচারীবৃন্দ, আমার বন্ধু, দিদি, আমরা সবাই, আমার দাদা, সবাই মিলে আমাদের একটাই বক্তব্য যে আরজিকরের যে ঘটনা সেটা তো অত্যন্ত নিন্দনীয়, সেটার যাতে দ্রুত বিচার হয়, দৃষ্টান্তিমূলক একটা বিচার আমরা পাই, সেই শাস্তির বিচার হয়। আর আরেকটা কথা হচ্ছে যে শুধু আরজিকর বলে নয়, সর্বত্র যেন আমরা সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলাচল করতে পারি ভয় ছাড়া।